RCB র বিপক্ষে ওপেনার জুটিতে বড় পরিবর্তন করছে গৌতম গম্ভীর, যেখানে রাজস্থান রয়্যালের কাছে হারের পর আবারও কামব্যাক করার জন্য দলে কিন্তু বড় পরিবর্তন করতে চলেছে, যেখানে গৌতম গম্ভীর বড় সিদ্ধান্ত নিয়ে এরপর ওপেনিং জুটিতে কিন্তু বড় পরিবর্তন করতে চলেছে, যেখানে RCB র বিপক্ষে ম্যাচ রয়েছে এরপরের কেকেআরের 21শে এপ্রিল, আর খেলাটি হতে চলেছে কেকেআরের ঘরের মাঠে, অর্থাৎ ইডেন গার্ডেনে হবে এই ম্যাচটি। তাই এই ম্যাচের জন্য কিন্তু ওপেনিং জুটিতে বড় পরিবর্তন করতে চলেছে গৌতম গম্ভীর, যেখানে ফিল সল্টের পরিবর্তে রহমান আল্লাহ গুরবাজকে খেলাতে পারে kkr মেন্টর এবং এক নতুন ওপেনার জুটি নিয়ে মাঠে নামতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, কেন এই ম্যাচের জন্য ওপেনিং জুটিতে পরিবর্তন করছে, কে কে করবে ওপেন, ফিল সল্টকে কী কারণে বাদ দিতে চলেছে, গুরবাজকে কী কারণে খেলাবে, সম্পূর্ণ কিছুই কিন্তু তুলে ধরবো এই ভিডিওতে, পুরো ডিটেলসে জানাবো তোমাদের। তাই আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে কেকেআরের ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে RCB র সাথে কিন্তু ওপেনিং জুটিতে বড় পরিবর্তন করতে পারে kkr মেন্টর, যেখানে kkr টিম দুটি ম্যাচ হেরেছে আর দুটি ম্যাচে কিন্তু ফিল সল্ট একদম বাজে খেলেছে, যেখানে সিএসকের কাছে 0 রানে আউট হয়েছে, তেমনি রাজস্থান রয়্যালের কাছে তেমন একটা কিছু করতে পারেনি এই ফিল সল্ট। তাই কিন্তু এই ম্যাচের জন্য বড় সিদ্ধান্ত নিতে পারে গৌতম গম্ভীর এবং তাকে বাদ দিয়ে তার পরিবর্তে রহমান আল্লাহ গুরবাজকে প্লেইং 11-এ সুযোগ দিতে পারে এবং সুনীল নারিন ও গুরবাজের মধ্যে এক নতুন ওপেনিং জুটি নিয়ে মাঠে নামতে পারে এই ম্যাচের জন্য বলে শোনা গিয়েছে। যেখানে ফিল সল্ট সিএসকের কাছে 0 রানে আউট হয়েছিল, তার পাশাপাশি রাজস্থান রয়্যালের কাছে তেমন একটা কিছু করতে পারেনি। আর যে দুটি ম্যাচে খারাপ খেলেছে ফিল সল্ট, সেই দুটি ম্যাচ কিন্তু হেরেছে kkr। তবে এই ম্যাচটিকে কিন্তু যে কোনো মুহূর্তে জিততে হবে কেকেআরকে, না হয় পয়েন্টস টেবিলের অনেক নিচে চলে আসবে kkr। তারই জন্য কিন্তু এই ম্যাচের জন্য বড় সিদ্ধান্ত নিয়ে গুরবাজকে ওপেনিংয়ের দায়িত্ব দিতে পারে এবং তার ওপরে ভরসা দেখাতে পারে, যেখানে সুনীল নারিন ও গুরবাজ কিন্তু এই ম্যাচের জন্য ওপেনিং করতে পারে, যেখানে গুরবাজের ওপরে ভরসা দেখাতে পারে এই ম্যাচের জন্য। যেখানে গুরবাজ হচ্ছে একজন অনুভব ক্রিকেটার, তার কাছে কিন্তু আইপিএলের অনুভব রয়েছে, যেখানে সে 3 থেকে 4 বছর ধরে আইপিএল খেলছে, তারই জন্য তাকে এই ম্যাচে সুযোগ দিতে পারে।
হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে ফিল সল্ট কিন্তু পরপর দুটি ম্যাচে খারাপ খেলেছে, তাই তাকে বাদ দিয়ে এই ম্যাচে গুরবাজকে সুযোগ দিতে পারে বলে শোনা গিয়েছে, কারণ এই ম্যাচটিকে যে কোনো মুহূর্তে জিততে হবে কেকেআরকে। হ্যাঁ ফ্রেন্ডস, এই কারণে কিন্তু এই ম্যাচে ওপেনিং জুটিতে বড় পরিবর্তন করতে পারে আর গুরবাজ ও সুনীল নারিনের মধ্যে এক নতুন ওপেনিং জুটি নিয়ে মাঠে নামতে পারে। তাই আপনাদের মতে এই ওপেনিং জুটিতে এই পরিবর্তনটি করা উচিত কি উচিত হবে না কেকেআর টিমের জন্য? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।